আপনারা দুর্নীতি বন্ধ করেন, প্লিজ প্লিজ দুর্নীতি বন্ধ করেন।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সৌদি প্রবাসী যাত্রী মোহাম্মদ শাহ আলমের ঘুষ লেনদেনের অভিযোগ সম্বলিত একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়। তবে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক নিশ্চিত করেছে যে ভিডিওতে উল্লেখিত অর্থ কোনো ঘুষ নয়, বরং তা ছিল সৌদি এয়ারলাইন্সের নিয়ম অনুযায়ী টিকিট রিশিডিউলিং ফি।
সময় আছে আর 1 ঘন্টা, আপনারা কেন আমার মাল নেবেন না?
বেবিচকের বিজ্ঞপ্তি মতে, গত ১৩ই ডিসেম্বর দুপুরের ফ্লাইটের জন্য চেক ইন কাউন্টার সকাল ১১টা ৩০ মিনিটে বন্ধ হয়, কিন্তু যাত্রী শাহ আলম কাউন্টারে পৌঁছান ১১টা ৩১ মিনিটে। ফ্লাইট লোড কনফার্ম হয়ে যাওয়ায় তাকে ওই ফ্লাইটে বোর্ডিং দেওয়া সম্ভব হয়নি। পরবর্তীতে সৌদি এয়ারলাইন্সের নিয়ম অনুযায়ী পরবর্তী ফ্লাইটের জন্য তাকে ৮০০ রিয়াল ও আসন ভাড়া বাবদ নির্দিষ্ট রিশিডিউল চার্জ দিতে বলা হয়, যা বাংলাদেশি টাকায় প্রায় ৩৩,০০০ টাকা।
আমি পড়ে গেছি, আমাকে বলো 30,000 টাকা দাও। এটা কি স্যার? এই জন্য কি আমি দেশে বসি নাকি?
যাত্রী এই বিষয়টি ভুল বুঝে ক্ষোভ প্রকাশ করে ভিডিও ধারণ করেন। পরবর্তীতে বিমানবন্দরের এভসেক সদস্যদের মধ্যস্থতায় পরিস্থিতি শান্ত হয়। ওই যাত্রী নিয়ম মেনে ৩৪,৩৩২ টাকা পরিশোধ করে টিকিট রিশিডিউল করেন এবং ১৩ ডিসেম্বর দুপুরে সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।